রাধে রাধে। দেখতে পাচ্ছেন আপনারা বৃন্দাবন ধাম, জলের পরিস্থিতি খুবই ভয়াবহ। কিভাবে জল বৃন্দাবনে বেড়ে আসছে আপনারা দেখে অবাক হয়ে যাবেন। এদিকে ছিল মাঠ, আর এদিকে খালি খালি মাঠগুলো জলে উঠে যাচ্ছে। এই দেখুন আমাদের যমুনা, আর এ হলো আমাদের বৃন্দাবনের পরিস্থিতি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর আপনাদের বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। রাধে রাধে। রাধে রাধে। সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনাদেরকে দেখাবো বৃন্দাবনে বর্তমানে জলের পরিস্থিতি কি, ড্রোন ক্যামেরায় দর্শন করব। আপনারা দেখে আনন্দ নিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। তো আমরা চলুন আনন্দ নেই। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। राधा मेरे सामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। श्री राधा रानी की जय, Vrindavan Dham की जय, যমুনা মহারানী কি জয়। প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের বৃন্দাবন নগরী। এই সেই বৃন্দাবন ধাম, যে বৃন্দাবন ধাম পৃথিবী থেকে আলাদা, এ ব্রহ্মাণ্ড থেকে আলাদা। তো যাই হোক, আজকের টপিকটা তো আপনারা দেখতে পেয়েছেন, যমুনার জল কি পরিস্থিতিতে রয়েছে, কিভাবে জল বাড়ছে, কি গতি। তো সেই নিয়ে আজকের কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা বলার থেকে বেশি চোখে দেখে নিন কীরকমভাবে জল বাড়ছে। ওইদিকে তো দেখুন জল উঠে যাচ্ছে, আর এদিকে সিঁড়িতে এসে গেছে। আপনাদেরকে অনেকবার দেখিয়েছিলাম, কিন্তু এই পরিস্থিতিতে দেখানো হয়নি এদিকটা। আপনাদেরকে দেখিয়েছিলাম কুম্ভ মেলার সাইডে, কিন্তু আমাদের কেশিঘাটে কি অবস্থা আপনারা দেখুন। তো অদ্ভুত মা যমুনার এই বিশাল রূপ আমরা দেখতে পাচ্ছি। আর এখানে হচ্ছে যমুনায় আরতি। দেখুন কত সুন্দর লাগছে উপর থেকে দেখতে, যেন একটা সুন্দর একটা টুকরার মতো, মানে গাছের মধ্যে যেরকম ফুল ফুটে থাকে দূর থেকে দেখতে কত সুন্দর লাগে, তো সেরকম আমাদের বৃন্দাবন ধাম আকাশের উপর থেকে দেখতে কত অদ্ভুত লাগছে না? তো জলের পরিস্থিতি এখন আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন কিভাবে জলের গতি। জল একবার দু হাত কমে যাচ্ছে, চার হাত বেড়ে যাচ্ছে, এ হলো কন্ডিশন হচ্ছে এখন জলের পরিস্থিতি। এখনও মানে আপনার কেশিঘাট ডুবেনি, কেশিঘাট এখন ডুবে কিনা বলা মুশকিল। যদি রাধারানী চাই রাধারানীর ধাম, তাহলেই সম্ভব হবে। তো আপনারা দর্শন করে মনুষ্যজন্ম সার্থক করেন ব্রজভূমি। আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে যারা জুড়ে রয়েছেন তারা নিত্য নতুন অদ্ভুত অদ্ভুত হাই কোয়ালিটি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন ঘরে বসে থেকে, ড্রোন ক্যামেরায় এইচডি কোয়ালিটি ভিডিও। যে কী যে আনন্দ আর কী যে আনন্দময়, মনের মধ্যে একটা প্রীতি জন্মাচ্ছে যে ব্রজভূমি কত সুন্দর না। আকাশের উপর থেকে যদি আমি পাখি হতাম তো ডানা মেলে উড়ে যেতাম যে বৃন্দাবন কত অদ্ভুত দেখব। কিন্তু সেই স্বপ্ন আপনাদের পূর্ণ করে দিয়েছি। ঘরে বসে থেকে দেখতে পাচ্ছেন এই হলো কেশিঘাট আর এই হলো আমাদের ব্রজভূমি। জলের পরিস্থিতি এখন এভাবে বেড়ে যাচ্ছে, কমে যাচ্ছে, কোনো ঠিক নেই কখন কি হয়ে যায়। তো পরিস্থিতি এখন মোটামুটি ঠিক আছে। যদি ভয়াবহ কোনো অবস্থা থাকে তাহলে আপনাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব, ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন, নেক্সট ভিডিও আপনারা কি দেখতে চান, কি জানতে চান, আপনাদের মন্তব্য আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আকাশ বৃন্দাবন ব্লগ এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নিত্য নতুন ব্রজভূমি দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করবেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে। কৃষ্ণ নাম মধুর নাম, এই কৃষ্ণ নামের দ্বারাই আমাদের মনুষ্য জন্ম সার্থক হবে। কৃষ্ণ নাম বিনা আমাদের গতি নেই। এজন্য ভগবানের নাম ভক্তি করুন, ভগবানের নাম করুন, তাতে আপনার মঙ্গল হবে। এদিকে দেখুন জল উঠে গেছিলো কদিন আগে, একটু জল কমে গেছে এদিক দিয়ে। আর পরিস্থিতি এখন দেখতে পাচ্ছেন মোটামুটি। এখন আবার কি হয় না হয় এখন বলা মুশকিল, কেননা আমি মাঝখানে ওই দিন দুদিন ছিল যাইনি, একদিনে জল এসে গেছে, পুরো ঘাট ডুবে গেছে। এখন এক সেকেন্ডের ব্যাপার আছে, এক রাতেই কত কিছু হয়ে যেতে পারে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনেকেই ফোন করছেন বৃন্দাবনে আসার জন্য। আগামী ষোলো তারিখে আসছে হলো কৃষ্ণ জন্মাষ্টমী, তারপরে আসছে রাধা রাধা অষ্টমী, এখন চলছে ঝুলন যাত্রা। তা আপনারা যে কেউ যদি ঝুলন যাত্রা, রাধা অষ্টমী, জন্মাষ্টমী উপলক্ষে কেউ রাধা রাধা মাধবের সেবা করতে চান বৃন্দাবন ধামে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। আর নাম করতে অবশ্যই পাঠিয়ে দেবেন এই নাম্বারে করে, তাহলে আপনার নামে পূজা হয়ে যাবে এবং <clears throat> ভগবানের সেবায় লেগে গেল। তো আমাদের এই ব্রজভূমি কত অদ্ভুত, আমারও মনের মধ্যে অভিলাষা ছিল যে কত অদ্ভুত দেখতে চাই আকাশের উপর থেকে। তো এটাই আপনাদের আশীর্বাদ, রাধারানীর কৃপায় সব কিছু সম্ভব। হারি বল। দেখুন আমি কোথা থাকি, ঘর থেকে বেরোতেই যমুনা। রাধে রাধে, গৌর প্রেমানন্দে হারি বল।
রাধে রাধে। তো আপনারা দর্শন করতে পেরেছেন ড্রোন শটের ক্যামেরার মাধ্যমে। তো কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম দুর্লভ দর্শন করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এত রোদের মধ্যে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, এখন খালি পায়ে দাঁড়ানো যাবে না, এরকম অবস্থা বৃন্দাবনে। তো এই সময়টায় বৃন্দাবনের যমুনার জল বেড়ে যায়, বন্যার পরিস্থিতি হয়। তো এবার কী অবস্থা হয়, কী কন্ডিশন হয় সেটা এখন বলতে পারছি না, কিন্তু ঘরের সামনে থেকে যমুনা দর্শন হচ্ছে। তো যাই হোক, আগামী
ষোলোই আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে কেউ যদি সেবা করতে চান, রাধা মাধবের সেবা, রাধা গোবিন্দের সেবা, ফুল বাংলা, সিঙ্গার, ড্রেস, তাহলে স্ক্রিনে নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন আর আপনাদের মনসা জন্ম সার্থক করতে পারেন। আর বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। যদি কেউ আপনারা সেরকম সাধ্য ভগবান আপনাকে দিয়েছে, তাহলে আপনারা মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন, যেন আমরা সবাই মিলে একটা মন্দির করতে পারি বৃন্দাবন ধামে, এবং আমরা যেন সবাই মিলে ভগবানের সেবা করতে পারি। নিত্য ভগবানের সেবা হবে, সাধু বৈষ্ণবের সেবা হবে, ভক্ত সেবা হবে, গীতা ভাগবত পাঠ হবে, গো সেবা হবে। যারা গরিব রয়েছে তাদের জন্য আমরা একটা কিছু রুমের ব্যবস্থা রাখবো, দুদিন চার দিন যেন বৃন্দাবনে এসে থাকতে পারে। তো এটা হলো আমার মন্দিরের পরিকল্পনা। আপনাদের আশীর্বাদ, ভগবানের কৃপা হলে অবশ্যই আমরা মন্দির করে তুলবো। এই নাম্বারে কন্ট্যাক্ট করবো। রাধে রাধে।